Welcome back again in the Future Nurse twenty four YouTube channel. আজকে আমি তোমাদেরকে আমার প্রথম ইন্টারভিউ এর যে এক্সপিরিয়েন্স কী, মানে এই প্রথম ইন্টারভিউতে কীভাবে কী ট্যাকেল করেছিলাম, প্রথম ইন্টারভিউর এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখন এক জায়গায় কর্মরত রয়েছি প্রাইভেট নার্সিংহোমে। সেখানে সেখানে ছিল আমার তিন নাম্বার ইন্টারভিউ এবং এর আগে কিন্তু আমি আরও দু জায়গায় ইন্টারভিউ দিয়েছি এবং সেখানে দু জায়গাতেই সিলেক্টও হয়েছিলাম, কিন্তু কিছু কিছু হচ্ছে ম্যাটারের জন্য আমি ওই দুটোতে হয়তো একটাতে আমি জয়েন করেছিলাম, কিছুদিন করার পরে ছেড়ে দিয়েছি এবং আর একটাতে আমি একদমই জয়েন করিনি, হয়তো স্যালারি প্রবলেম বা অ্যাকোমোডেশন প্রবলেমের জন্য এটা করতে হয়েছে। আর এখন যেখানে আছি এটা হচ্ছে আমার তিন নাম্বার আর কি প্রচেষ্টা, তিন নাম্বার ইন্টারভিউ দিয়ে এখন এক জায়গায় রয়েছি। তো প্রথম দুটো ইন্টারভিউয়ের মধ্যে আমার ফার্স্ট ইন্টারভিউ যেটা হয়েছিল কলকাতাতে সিলেক্ট হয়েছিল, কলকাতার একটা নার্সিংহোমে। সেখানে যে যে কোশ্চেনগুলো ধরেছিল সেইটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। বা আমি প্রত্যেকটা কোশ্চেন যেগুলো ধরেছিল আমাকে, আমি এখানে ডিসকাস করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আমি যেভাবে আর কি, এখন তো আমি সেটা জেনে গেছি, কিন্তু সেই মুহূর্তে আমি যতটা যেভাবে পেরেছি অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, ওকে? তো দেখো, প্রথমে প্রথমে আমাকে মানে ফার্স্ট যে interview questions in private hospital, সেটা কলকাতাতে ছিল বললাম, কলকাতার ফুলবাগান এরিয়াতে হসপিটালটা ছিল। এবং সেই সময় আমরা জাস্ট সিভি দিয়েছি, সেই দিনেরকে সেদিনে আমরা তিনজন গেছিলাম। সেই দিনে কিন্তু ইন্টারভিউ প্রসিডিওর চলছিল। তো প্রসিডিওর চলাকালীন আমরা গেছিলাম বলে আমরা বলেছিলাম এইচআর আছে কিনা, তো সেই সময় এইচআর প্রেজেন্ট ছিল বলে আমাদের ইন্টারভিউটা সঙ্গে সঙ্গেই নিয়ে নেওয়া হয়েছিল, ওকে? তো প্রথমে একটা ইন্টারভিউ যে কোনো যে কোনো কিছুর জন্যই হোক না কেন, যে কোনো ফিল্ডের জন্যই হোক না কেন, ইন্টারভিউয়ের জন্য তোমাদের তোমরা অবশ্যই জানো যে dress dress code dress code একটা খুব বিশাল ম্যাটার, ঠিক আছে? ড্রেস কোডটা ভালো কিন্তু পরে যেতে হবে। তাহলে ড্রেস ড্রেসটা তোমরা জানো যে মেয়েরা যেমন তেমন করে হোক চলে গেলে হবে না। নার্সিং একটা কিন্তু নোবেল প্রফেশন, আমরা সবাই জানি। তাহলে সেই নোবেল প্রফেশনে মানে উল্টো পাল্টা ড্রেস পরে তারপরে কিন্তু যাওয়া উচিত না। ছেলেরা কী পরবে? ছেলেরা একটা ফর্মাল শার্ট, ফর্মাল ড্রেস পরে যাবে এবং মেয়েরা মেয়েদের যাবে যেই রকম একটা ফর্মাল লুক লুকিং করার জন্য যেরকম যা যা পরে যাওয়া দরকার সেই রকম পরে যাবে। তাহলে ড্রেস কোডটা কিন্তু খুবই ভাইটাল। এবারে প্রথমে আমি আমরা তিনজন ছিলাম, তিনজনের মধ্যে আমি প্রথমে গেছিলাম, আমার নাম ধরেই ডেকেছিল সিভিতে। সেখানে আমি গেলাম, গিয়ে প্রথমে আমরা নক করে আমরা এন্টার করলাম। এন্টার করে যখন আমি গেলাম, গিয়ে প্রথমে গ্রিটিং করলাম। তখন মানে যে যেরকম সময় থাকবে সেইভাবে তোমরা গ্রিটিংস করবে। গ্রিটিংস করার পরে পারমিশন চাইবে যে can May I sit ma'am, ঠিক আছে? এইরকমভাবে গ্রিটিংস করে তারপরে এরকমভাবে পারমিশন চেয়ে তবে বসবে। বসে তারপরে আমার তারপরে যদি তখন তোমাকে কোনো কোশ্চেন করে যে তোমাকে যদি জানায় যে তোমার সম্বন্ধে কিছু বলো, ঠিক আছে, তখন তুমি বললে, আর যদি না বলে তারপরে যেইভাবে কোশ্চেন করবে সেভাবে অ্যান্সার দেবে। প্রথমে আমাকে এন্ট্রি করার পরে আমি পারমিশন নিয়ে বসলাম। বসার পরে কিন্তু আমাকে বলেছিল যে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে। আমি তখন বললাম যে আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছি। দিয়ে এরপরে যে কোশ্চেনটা করলো সেইটা হচ্ছে, বলছিল নাম্বার ওয়ান যে কোশ্চেনটা আছে, বললো তুমি কোন ইনস্টিটিউট থেকে জিএনএম পাস আউট হয়েছো এবং কোন ইয়ারে পাস আউট হয়েছো। এবার আমি সত্যি কথাটাই বললাম, যেহেতু যদি কোনো ধরো ডকুমেন্ট ভেরিফিকেশানের ব্যাপার থাকে তাহলে সেখানে মিথ্যে কথা বলে কোনো লাভ নেই যে আমি তেইশ সালে বা বাইশ সালে পাস আউট হয়েছি, ঠিক আছে। কারণ আমাদের সিভিতে কিন্তু তখনও লেখা ছিল না থার্ড ইয়ারের নাম্বার, তখন নাম্বার পাইনি, আর আর প্রথম তখন ইন্টারভিউ দিতে গেছিলাম। এবার দেখো, এই যখনই আমি এটা জিজ্ঞেস করলো, আমি আমার নিজের ইনস্টিটিউটের নাম বললাম যে Ashoknagar government nursing training school থেকে পাস আউট হয়েছি এবং সেটা নর্থ চব্বিশ পরগনায় ছেলেদের দুটোই ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুল রয়েছে এবং আমরা যেটা অশোকনগর এইট্টি ফাইভ সিট রয়েছে সেখান থেকে পাস আউট। পাস আউট করার পরে ইয়ার যখন জিজ্ঞেস করলো, আমরা বললাম দু হাজার চব্বিশে পাস আউট হয়েছি। এরপরে এগুলো বলার বলার পরে আমাকে জিজ্ঞাসা করলো যে এর আগে কোনো হসপিটালে কাজ করতে বা করেছো কি না। তো এইটার অ্যান্সার আমি বললাম, দেখো আমরা আমি সোজাসুজি ভালো করে সঠিক সঠিক অ্যান্সারগুলোই দিলাম, কারণ ভুল বলে সেখানে একটা জব অকিউপাই করতে আমি চাই না। তো আমি বলেছিলাম যে আমরা যেহেতু দু হাজার চব্বিশে ডিসেম্বরে পাস আউট হয়েছি, ওই জন্য এটাই আমার প্রথম অপরচুনিটি, আমি প্রথম ইন্টারভিউ দিতে এসেছি। এর আগে কোথাও কোথাও কোনো হসপিটালে কাজ করিনি, তবে ইন্টার্নশিপে আমরা ছ মাসের এক্সপিরিয়েন্স আছে এবং পুরো তিন বছরই আমরা কোনো না কোনো ওয়ার্ডে ডিউটি করেছি এদিক ওদিক ঘোরাফেরা করে। দিয়ে এইটা বলার পরেই আমাকে জিজ্ঞাসা করলো তাহলে ইন্টার্নশিপ তোমরা কোথা থেকে করেছো, এবার কোন কোন ফিল্ডে কাজ করেছো ইন্টার্নশিপে। এইটা যখন জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পর আমি বললাম যে আমরা দুটো মেডিকেল কলেজে যেতাম এবং দুটো স্টেট জেনারেল হসপিটালে, একটা আমাদের নিজস্ব অশোকনগর স্টেট জেনারেল হসপিটাল এবং একটা হচ্ছে হাবড়া স্টেট জেনারেল হসপিটালে আমরা বিভিন্ন ফিল্ডে এক্সপিরিয়েন্স করেছি এবং ইন্টার্নশিপ আমরা স্পেশালি বারাসাত মেডিকেল কলেজ এবং হাবড়া স্টেট জেনারেল হসপিটালে করেছি। এবং সেকেন্ড ইয়ারে আমরা স্পেশাল আটটা ফিল্ডে এ নীলরতন সরকার মেডিকেল কলেজ, যেটা এনআরএস মেডিকেল কলেজ শিয়ালদাতে রয়েছে, সেখানে আমরা কিন্তু এক্সপিরিয়েন্স করেছি। সেখানে বিভিন্ন কার্ডিওলজি, কার্ডিওথোরাসিক, তারপরে হচ্ছে নিউরোলজি, এরপরে কার এরপরে তার paediatric medicine, surgery, psychiatric ward, ঠিক আছে, অর্থোপেডিক, এরকম বিভিন্ন ওয়ার্ডে আমরা সেখানে উল্লেখ করা ছিল। এবারে অনেক জায়গায় ডিপেন্ড করে যে তোমার সিভি অনুযায়ী কোশ্চেন করবে নাকি তার মাইন্ড মাইন্ডে কী চলছে সেই অনুযায়ী কোশ্চেন করবে। আমাদের কিন্তু সিভি অনুযায়ী এখানে কোশ্চেন করেনি, আমাদের যা কোশ্চেন করেছিল। এরপরে এরপরে মেন কোশ্চেন শুরু হচ্ছে। দেখো, মেন কোশ্চেন আমাকে যেটা করেছিল, বলছিল যে তোমাকে যদি একটা মেডিসিন ওয়ার্ডে ডিউটি দেওয়া হয় তাহলে তুমি ওয়ার্ড চালাতে পারবে, এরকম একটা কোশ্চেন আমাকে করেছিল। কারণ তাদের রিকোয়ারমেন্ট তখন ছিল একজন, আমরা তিনজন গেছি বলেই দিয়েছিল যে তিনজনের মধ্যে তোমাদের দুজনকে সিলেক্ট করব, সেটা ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, একজনকে ওটিতে নেওয়া হবে, একজনকে মেডিসিন ওয়ার্ডে নেওয়া হবে। তো আমাকে হয়তো প্রথমে মেডিসিন ভাবছে, যা একজনকে মেডিসিন ওয়ার্ড রিলেটেড ধরি, একজনকে ওটি ওয়ার্ড রিলেটেড ধরি, আমাকে মেডিসিন ওয়ার্ড রিলেটেডই ধরেছিল, ওই জন্য এই কোশ্চেনটা করেছিল। দিয়ে আমি আমি কোশ্চেনে তো অবশ্যই হ্যাঁ বলেছি, কারণ মেডিসিন ওয়ার্ড তো মোটামুটি সবাই চালাতে পারে এবং আমরা মেডিসিন ওয়ার্ডে ফিমেল মেল সমস্ত মেডিসিন ওয়ার্ডে আমরা ডিউটি করে এসেছি বলে এইটা আমি হ্যাঁ বলে চালিয়ে হ্যাঁ বলতে পেরেছিলাম। এরপরে আমাকে ধরেছিল যে একটা মেডিসিন ওয়ার্ডে কী কী কাজ থাকে বা পেশেন্ট আসলে কীভাবে মেনটেন করবে। তো এইটার অ্যান্সারে আমি বলেছিলাম, মেডিসিন ওয়ার্ডটা প্রথমে ভাগ করে দিয়েছিলাম যে ফিমেল মেডিসিন এবং মেল মেডিসিন বলে, এবং অ্যাকর্ডিং টু হসপিটাল অনুযায়ী আমি বেড ক্যাপাসিটিটাও বলে দিয়েছিলাম। বলে দেওয়ার পরে আমি প্রথমেই বলেছিলাম যে আমরা যেভাবে ডিউটি করতাম, দিদিদের সাথে হেল্প করে করে আমরা ডিউটি করতাম, দিদিরাও আমাদেরকে করতে দিত সব কাজই, কিন্তু প্রথম প্রথম আমাদের অ্যাডমিশন তুলতে দিত না, আমি এরকম করে বললাম। তো আমি বললাম প্রথমত বিভিন্ন ভাইট বিভিন্ন খাতা বা বিভিন্ন রেকর্ড রেকর্ড মেনটেন করতে হয়, সেই প্রত্যেকটা রেকর্ড বললাম, ভেসপার রেকর্ড, তারপরে হচ্ছে মেডিসিন খাতা বা ইঞ্জেকশন খাতা, diet chart, okay, fluid I O chart maintain করতে হয়। তারপরে তারপরে হচ্ছে তোমার সেখানে ভাইটাল সাইন খাতা থাকে, ভাইটাল সাইন চার্ট মেনটেন করতে হয়। এরপরে হচ্ছে ডায়েট ডায়েট বললাম, তারপর প্যাথোলজি রিকুইজিশন যদি কোনো থাকে সেগুলোকে মেনটেন করতে হয়। তারপর হচ্ছে ডক্টর শিট, মানে যেটা কন্টিনিউয়েশন শিট সেটা সেটা মেনটেন করতে হয়, ঠিক আছে, ভেসপার খাতা বললাম। তারপরে হচ্ছে তোমার কোনো পুলিশ কেস বা কিছু থাকে যদি, তাহলে সেই রেকর্ডগুলোকে তুলে রাখতে হয়। কোনো এমার্জেন্সি কেস বা কোনো মেডিকেল লিগাল ইস্যু, এমএলসি বা এমএলসি কেস যদি থাকে সেগুলোকে রেকর্ড করে রাখতে হয়, ঠিক আছে। এই রকম বিভিন্ন খাতার কাজগুলো তো রয়েছেই, তাছাড়া মানে যেটা রেকর্ড রিপোর্ট করা সেটা করতে হয়। আর তার সাথে সাথে কোনো পেশেন্ট পেশেন্টের যদি থাকে, পেশেন্টে ভর্তি থাকে সেগুলোর কাজ করতে হবে। আর কোনো পেশেন্ট যদি অ্যাডমিশন হয়, প্রথমেই আসে কোনো, তাহলে অ্যাকর্ডিং টু আমাদের এমার্জেন্সি কন্ডিশন অনুযায়ী ওয়ার্ডে যদি ভর্তি হয় তাহলে সেই অনুযায়ী আমরা ধরো দুটো পেশেন্ট একসাথে আসলো, তাহলে আমরা আমি বলেছিলাম যে দুটো পেশেন্ট যদি একসাথে আসে তাহলে যদি আমরা সিঙ্গেল নার্স থাকি কোনো একটা ডিউটি শিফটে, তাহলে আমি কী করব? তাহলে আমি প্রথমে এমার্জেন্সি কেস যেটা সেটাকে হ্যান্ডেল করব। মানে ধরো কোনো স্নেক বাইট আসলো আর কোনো একটা ডায়রিয়া পেশেন্ট আসলো, তাহলে আমি স্নেক বাইট পেশেন্টটাকে আগে হ্যান্ডেল করবো আর ডায়রিয়া পেশেন্টটাকে পরে হ্যান্ডেল করবো। এরকম করে মেনটেন করার কথা বলেছিলাম। দিয়ে অ্যাডমিশন খাতা আমরা অ্যাডমিশন প্রসিডিওর যেরকমভাবে করে সেই রকমভাবে করবো। করার পরে পেশেন্টের সিগনেচার, পেশেন্ট পার্টির সিগনেচার, তারপর তারপর মোবাইল নাম্বার, এগুলো সব প্রুফ রাখবো। পেশেন্টের পেশেন্টের যদি কোনো রকম কোনো রিস্কের ব্যাপার না হয় সেই ইনফর্ম কনসেন্ট নেব, ঠিক আছে। এইভাবে বিভিন্ন কাজ আমরা করে নেব। এভাবে আমি একটা ওয়ার্ড চালানোর কথা বলেছিলাম। তবে তারা তিনি বলেছিলেন বা ভেরি গুড, স্যাটিসফাইডই হয়েছিলেন। তারপরে যেটা আমি কোশ্চেন আমাকে করা হয়েছিল, বলেছিল যে আইভি ক্যানুলাইজেশন করতে কী কী দরকার, ঠিক আছে। এই এইটা ওয়ার্ডটা চালানোর পরে আমাকে এই কোশ্চেনটা করা হয়েছিল। তো আমি বলেছিলাম যে আইভি ক্যানুলাইজেশন অর্থাৎ ইন্ট্রাভেনাস ক্যানুলাইজেশন, যেখানে যেখানে কী করা হয় পেশেন্টকে একটা আইভি ফ্লুইডস, ইন্ট্রাভেনাস ফ্লুইড বা কোনো ইনস্ট্যান্ট কোনো আইভি মেডিকেশান যেটা হচ্ছে ভেনে না, ডিরেক্ট ভেনে না দিয়ে আইভির মাধ্যমে দেওয়া হয়, সেই সেটা করার জন্য আমি আমাকে পারপাসটা বলে দিয়েছিলাম যে এই জন্য করতে হয়। তো করার আগে কি কি দরকার আমাদের দেখে নিতে হবে। নিজের সেফটির জন্য গ্লাভস নেব, ওকে। তারপরে কি করব, আইভি ক্যানিউলা নেব according to age, according to তোমার যে ডিম্যান্ড বা অ্যাকর্ডিং টু ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা যদি ওটি হয়, ওটি করার জন্য আমরা গ্রিন ক্যানিউলা নেব, ঠিক আছে, হোয়াইট বোর ক্যানিউলা, এগুলো আমরা মেনটেন করব। পেডিয়াট্রিক মানে চাইল্ড হলে সেই রকম নেব, ফিমেল হলে সেই রকম ক্যানিউলা নেব, ঠিক আছে, মেল হলে মানে গেজগুলো উল্লেখ করে বলেছিলাম। এরপরে এরপরে আমাকে ধরেছিল, আচ্ছা এইটা বলার পরে আমি বললাম তাহলে একটা যেহেতু একটা একটা ফিক্সিংয়ের ব্যাপার আছে বা প্রমিনেন্ট when করার ব্যাপার আছে, ওই জন্য আমরা টুর্নিকেট নেব। তারপর ওটাকে জায়গাটাকে ওয়াইপ করার জন্য একটা কটন সোয়াব নেব, অনেকটা অনেকটাই কটন সোয়াব নেবো, কারণ কোনো ব্লিডিং বা কিছু হলে আটকানোর জন্য। তারপরে কটন সোয়াবের পরে আমি আমি হচ্ছে সেখানে সে ভালো করে ভিজুয়াল করার জন্য কী নেবো, কোনো কোনো হচ্ছে ধরো যে স্যানিটাইজার বা কিছু একটা নিয়ে নেবো, ঠিক আছে, বা আইসোপ্রোপাইল অ্যালকোহল যেটা থাকে নাইন সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেটা নেব। আর তার সাথে ফিক্সিং করার জন্য, ক্যানুলা ফিক্সিং করার জন্য ফিক্সার্স নেব, বা অনেক জায়গায় লিউকোপ্লাস্ট হসপিটালে নেওয়া, কোথাও মাইক্রোপোর নেওয়া, সেগুলো নেব নেওয়ার জন্য। আর ডিসকার্ড করার জন্য আমি একটা হয়তো কিডনি ডিশ বা কিছু একটা নিয়ে রাখবো, বা আফটার প্রপার ইউজের পরে সেটা ডিসকার্ড করার জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে একটা আইভি ক্যানুলেশন। আচ্ছা, আইভি ক্যানুলেশন এইটা কিন্তু তোমাকে ক্রস চেক করবে যে তুমি আইভি ক্যানুলেশন ঠিকঠাক হয়েছে কিনা, তার জন্য কি করবে, তাহলে তার জন্য তোমাকে একটা কিছু আগে থেকে নিয়ে রাখতে হবে, সেটা পরে নিতে আসবে না। তাই জন্য সেখানে সাজিয়ে ওই যে ট্রেতেই বা হচ্ছে তোমার যে নাইফ ডিশে নাও না কেন, সেখানে আগে থেকেই কী করতে হবে, সিরিঞ্জে করে টু এম এল সিরিঞ্জ বা ফাইভ এম এল সিরিঞ্জে তোমাকে সেখানে কী নিতে হবে, স্টেরাইল ওয়াটার কিন্তু নিয়ে রাখতে হবে, ওকে। ফ্লাশ করে দেখতে হবে যে সঠিকভাবে আইভি ক্যানুলেশনটা হয়েছে কিনা। তো এইভাবে আমি অ্যান্সারটা দিয়েছিলাম তখন।
এরপরে মানে তোমাকে উপস্থিত বুদ্ধি দিয়ে কিন্তু অ্যান্সার দিতে হবে সবসময়, মানে খুব মেন্টালি প্রেশার নিয়ে বা খুব ওভার কনফিডেন্ট দেখিয়ে যে করবে এইরকম নয় কিন্তু, ঠিক আছে। তারপর আমাকে ধরেছিল যে আইভি ক্যানুলা এর কালার কোড ও কোনটা কত গেজের হয় বলো, ঠিক আছে, এইভাবে আমাকে কোশ্চেন করেছিল। তো আইভি ক্যানুলার কালার কোড আমি বলেছিলাম অ্যাকর্ডিং টু তোমার, আগে প্রথমে বলে দিয়েছিলাম যে গেজ যত বেশি হবে তত তোমার যে নিডিলের সাইজটা বা নিডিলের ডায়ামিটারটা তত কম হবে, ঠিক আছে। আমি এভাবে শুরু করেছিলাম, প্রথমে বলেছিলাম যে আঠেরো থেকে শুরু করেছিলাম, দিয়ে আমাকে বলেছিল আঠেরোর আগে আর কিছু আছে, আমি বলেছিলাম হ্যাঁ। আমি বললাম আঠেরোটা হচ্ছে গ্রিন ক্যানুলা, ঠিক আছে, আঠেরো গেজেরটা, আর তার আগে আছে ষোলো আছে, ষোলো তার আগে আছে চোদ্দো আছে, চোদ্দোটা হচ্ছে কি অরেঞ্জ, ঠিক আছে, ষোলোটা হচ্ছে পার্পেল, তারপরে আঠেরোটা বললাম, আচ্ছা ষোলো আর আঠেরোর মাঝে সতেরো আছে, এটা হচ্ছে হোয়াইট, আঠেরোটা বললাম গ্রিন, কুড়িটা হচ্ছে তোমার ব্লু কালার, আর বাইশটা হচ্ছে বাইশকে কুড়িটা হচ্ছে তোমার কী কালার, কুড়িটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, বাইশটা হচ্ছে ব্লু কালার এবং চব্বিশটা হচ্ছে ইয়েলো কালার এবং ছাব্বিশ যেটা আছে সেইটা হচ্ছে তোমার কী কালার, পার্পেল কালার, ঠিক আছে, এরকম করে পরপর বলেছিলাম। এবারে কোনটা কত কেজি বললো, বলার পরে দিয়ে এটাও বলেছিল ভেরি গুড। আচ্ছা, তারপরে জিজ্ঞেস করলো ইনসুলিন কত প্রকারের হয় ও কী কী, এটা জিজ্ঞেস করেছিল আমাকে। তো দেখছিলাম ভালো ভালো করে অ্যান্সার দিতে পারছিলাম বলে আমাকে একটু কোশ্চেন পরপর ধরে যাচ্ছিলো, সব মেডিসিন ওয়ার্ড রিলেটেডই। আমি প্রথমে বললাম যে ইনসুলিন একটা হরমোন এবং এটা বিটা সেলস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে সিক্রেট হয় এবং ইনসুলিন হরমোন এক প্রকারের, কিন্তু এখানে আমরা ওয়ার্ডে যখন কাজ করবো পেশেন্ট রিলেটেড তখন সেটা কি একটা ইঞ্জেকশন হিসেবে কাজ হয় এবং এটা সাবকিউটেনিয়াস রুটে দেওয়া হয়, সেটাও বললাম। এরপর একটা টাইপ বললাম যে রেগুলার ইনসুলিন হয়, তারপর মিক্সড ইনসুলিন হয়, এরকম একটা টাইপ বললাম। আর একটা বললাম অ্যাকর্ডিং টু হচ্ছে তোমার কত এক্সটেন্ড এক্সটেন্ড বা টাইম অনুযায়ী কতটা কাজ করবে সেটা অনুযায়ী লং অ্যাক্টিং একটা হয়, শর্ট অ্যাক্টিং হয়, ইন্টারমিডিয়েট অ্যাক্টিং হয়, র্যাপিড অ্যাক্টিং হয়। দিয়ে আমাকে বলেছিল বাহ খুব সুন্দর। দিয়ে এটা বলার পরে যখনই সাবকিউটেনিয়াস বলেছিলাম তো বলেছিল সাবকিউটেনিয়াস রুট যে বললে এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া হয় এবং এই সাবকিউটেনিয়াস রুটে ইনসুলিন ছাড়া আর কী কী ইঞ্জেকশন দেওয়া হয়, ঠিক আছে। আমি বললাম subcutaneous route forty five degree অ্যাঙ্গেলে মেনটেন করা হয় এবং মেনটেন করা এই যে মেনটেন করা হয় সেখানে আমরা যদি ইনসুলিন যে সিরিঞ্জ ইনসুলিন সিরিঞ্জ রয়েছে সেটা কিন্তু আমরা যেই অ্যাঙ্গেলেই দিই না কেন সেটা সাবকিউটেনিয়াস রুটেই কিন্তু সাবকিউটেনিয়াস লেয়ারেই যাবে। আর দিয়ে বললাম ইনসুলিন ছাড়া আমাদের আরও কিছু মেডিকেশানস আছে, যেমন হচ্ছে এপিনেফ্রিন বা অ্যাড্রেনালিন, ঠিক আছে। তারপরে এপিনেফ্রিন অ্যাড্রেনালিন ছাড়াও কিন্তু আরও কিছু এরকম এমার্জেন্সি হরমোন রয়েছে, যা তারপর হচ্ছে যেটা হচ্ছে L low molecular weight heparin heparin এগুলো কিন্তু সব সাবকিউটেনিয়াস রুটে দেওয়া হয়। দিয়ে খুব ইমপ্রেস হয়েছিল, তারপরে বলেছিল বা ভেরি গুড, এরকম করে আর কি বলার পরে আমাকে যত আর কি এরকম বলছি তত কোশ্চেন আমাকে করে যাচ্ছিলো। দিয়ে আরেকটা ধরেছিল যে একটি মেডিসিন ওয়ার্ডে কী কী ধরনের পেশেন্ট ভর্তি হয়। দিয়ে আমি ক্যাটাগরাইজ ওয়াই ওয়াইজ বলেছিলাম যে রেসপিরেটরি ডিস্ট্রেস যদি থাকে তাহলে তাহলে সেখানে থাকতে পারে সিওপিডির পেশেন্ট থাকতে পারে যদি ফার্স্ট স্টেজে হয় বা ক্রনিক স্টেজে না যায় তাহলে সিওপিডির পেশেন্ট থাকতে পারে, মানে এই সিওপিডি যদি না হয়। তারপরে বলেছিলাম ডায়রিয়া পেশেন্ট যদি আইসোলেশন ওয়ার্ড না থাকে তাহলে সেখানে মেডিসিন ওয়ার্ডে ডায়রিয়া পেশেন্ট থাকতে পারে, ফিভারের পেশেন্ট ভর্তি হবে, ঠিক আছে। নর্মাল যে পেশেন্টগুলো থাকে আমাদের ফিভার থাকবে, ডায়রিয়া থাকবে, তারপরে হচ্ছে রেসপিরেটরি ডিস্ট্রেস থাকবে, ডিসপনিয়া থাকতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার রাইগর যদি হয় সেরকম পেশেন্ট থাকতে পারে, ওকে। এই ধরনের পেশেন্টগুলো আমি বলেছিলাম যে একটা পেশেন্ট যদি যেগুলো ক্রিটিক্যাল কন্ডিশন যদি না হয় বা প্রি অপারেটিভের পেশেন্ট যদি না হয় সেগুলো বাদে বাকি পেশেন্টগুলো সব এমার একটা মেডিসিন ওয়ার্ডে কিন্তু ভর্তি হতে পারে। এটা বলার পরে দিয়ে আমাকে ধরেছিল যে আচ্ছা বলো তো ট্রপটি নাম শুনেছো? আমি বললাম হ্যাঁ, ট্রপটি আমরা করেওছি। বললো ট্রপটি কেন করা হয় ও কীভাবে করা হয়? দিয়ে আমি বললাম ট্রপটি একটা ট্রপটি কিট রয়েছে, ট্রপটির ফুল ফর্মটা বললাম, এটা ট্রোপোনিন টি মার্কার বলা হয়। ট্রোপোনিনটা হচ্ছে একটা আমাদের একটা প্রোটিন, ঠিক আছে, যেটা হচ্ছে হার্টে পাওয়া যায়। ট্রোপোনিন প্রোটিন, ট্রোপোনিন মায়োসিন এরকম একটা প্রোটিন রয়েছে যেটা তোমার কী হয়, যেটা হচ্ছে হার্টের কার্ডিয়াক মার্কার হিসেবে পরিচিত। এবং এটা কখন হবে? একমাত্র হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন যদি হয় তখন এটা এলিভেটেড হয়, এলিভেটেড হয়ে ব্লাডে পাওয়া যায়, ঠিক আছে। দিয়ে এইটা তাহলে কেন করা হয়? আমরা বললাম মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর কনফার্মেশনের জন্য আমরা ট্রপটি করি, মানে একটা ডায়াগনস্টিক টেস্ট বলতে পারো। এটা করা হয় তোমার কিছুটা কিছুটা এমএল ব্লাড ড্র করে, ব্লাড ড্র করে তারপর সেই কিটের একটা প্লেস থাকে, ব্লাড ব্লাড কালেক্টিং প্লেস, সেখানে টু ড্রপস বা থ্রি ড্রপস মতো দিয়ে তারপরে ওয়েট করতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো ড্র মানে ওটা কি বলে, কোনো রকম কোনো অ্যান্টিজেন বা কোনো রকম কোনো ড্রপ আলাদা করে যে দিতে হয় বা কিছু একটা ইউজ করতে হয় সেটা নয়, ঠিক আছে। এইভাবে আমি একটা প্রসিডিওরটা বললাম। দিয়ে প্রসিডিওরটা করার পরে কিছুটা ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করার পরে আমি বললাম যে যদি সি দাগ থাকে আর ওখানে পজিটিভ দাগ সি থাকে আর একটা হচ্ছে তোমার মানে কী বলবো, ওটা পজিটিভ আসার জন্য একটা পরে দাগ থাকে। তো সিতে যদি থাকে একটা দাগ ওঠে তাহলে কন্ট্রোলে আছে মানে নেগেটিভ, আর যদি দুটো দাগ আসে তাহলে হচ্ছে পজিটিভ বুঝতে হবে, মানে তোমার এমআই পজিটিভ, বুঝলে। এভাবে আমি অ্যান্সার দিয়েছিলাম। এরপর আমাকে ধরেছিল যে আরএল, আরএল নাম শুনেছো? আমি বললাম হ্যাঁ, আরএল হচ্ছে আইভি ফ্লুইড, যেটা হচ্ছে আমার আমাদের কি না ক্রিস্টালয়েড ফ্লুইড। দিয়ে বলেছিল আরএল এর কম্পোজিশন কী, দিয়ে আমি বললাম আরএল মানে হচ্ছে ল্যাকটেটেড রিঙ্গার্স বা রিঙ্গার্স ল্যাকটেট বলা হয়। তো রিঙ্গার্স ল্যাকটেট যেহেতু এখানে কি থাকে ল্যাকটোজ, ঠিক আছে, ল্যাকটোজ এরকম থাকে। আর সেটা আমার আমাদের থাকে পাঁচশো এমএল, পাঁচশো এমএলের একটা মানে কন্টেন্ট থাকে। এবং আরএলএ এনএসের যে কম্পোজিশন বলেছিলাম, N S A zero point nine percent যে নাইন পার্সেন্টের ব্যাখ্যাটা দিয়ে দিয়েছিলাম। এভাবেই কিন্তু আরএলের ব্যাখ্যাটা আমরা দিয়েছিলাম যে আরএল আরএলে কী কী থাকতে পারে। দিয়ে আমাকে ধরেছিল যে একটা হাইপোগ্লাইসিমিয়া মানে কি তাই বলো, দিয়ে বলেছিল কীভাবে ম্যানেজ করবে। আমি বললাম যে হাইপো মানে হচ্ছে কম এবং গ্লাইসিমিয়া মানে হচ্ছে গ্লুকোজ থেকে এসেছে। তো গ্লুকোজ লেভেল যদি নর্মালের থেকে কমে যায়, এবার রেঞ্জটা আমাকে জিজ্ঞেস করেছিল, সেখানে ফাস্টিং, তারপর পিপিবিএস, এরকম বিভিন্ন রেঞ্জ ছিল। তো আমি বলেছিলাম যে একটা নর্মাল রেঞ্জ হচ্ছে আমরা সত্তর থেকে একশো দশ ফাস্টিংটা ধরি। এবার যদি হাইপোগ্লাইসিমিয়া কখন বুঝবো, যে চল্লিশ এমজি পার ডিএলের নিচে যদি কমে যায় তখন আমরা বুঝবো হাইপোগ্লাইসিমিয়া। তো সেটা আমরা ওই যে যেটা গ্লুকোমিটার রয়েছে সেখানে আমরা চেক করে বুঝতে পারি। কিন্তু যদি আমরা, আমাকে ক্রস কোশ্চেন করেছিল যে সবসময় গ্লুকোমিটার যদি না থাকে তাহলে কী করে হাইপোগ্লাইসিমিয়া বুঝবে, তখন হাইপোগ্লাইসিমিয়া সাইন সিমটমগুলো আমি বলেছিলাম, দিয়ে বলেছিলাম এভাবে যদি হয় তাহলে আমরা তখন তৎক্ষণাৎ হসপিটালে না গিয়ে নিয়ে যেতে পারলে যদি কোনো সুইটনার জাতীয় জিনিস থাকে, মিষ্টি জাতীয় জিনিস, সেটা আমি হাতের কাছে থাকলে খাইয়ে দেবো। আর তারপরে যদি হসপিটালে ওটা ওটাতে কিছুটা যদি ওঠে উঠবে, অ্যান্ড সেটা খাওয়ানোর পরে পরেই হসপিটালে তাকে ইমিডিয়েটলি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে সেখানে dextrose D D five D twenty five জাতীয় যে সমস্ত ফ্লুইডগুলো রয়েছে সেগুলো মেনটেন করবো, ঠিক আছে, এভাবে বলেছিলাম। দিয়ে আমাকে একটা লাস্ট কোশ্চেন ধরেছিল, সব কিছুতে আমাকে স্যাটিসফাইড হয়েছিল যে মানে এতটা এভাবে বলতে পারিনি, এগুলো এখন তো আমি রেডি করেছি, কিন্তু সেখানে যেভাবে বলেছিলাম তারা ইমপ্রেস হয়েছিল। ইমপ্রেস হয়ে বলেছিল লাস্ট একটা কোশ্চেন করবো, বলেছিল একটা হসপিটালে যে জব করবে সেখানে কী কী কালার কোড থাকে। দিয়ে কালার কোডগুলো আমি বলেছিলাম, রেডের জন্য ফায়ার, তারপর হচ্ছে তোমার রেড থাকলে ফায়ার হবে, তারপরে সেখানে এটা সিপিআর সিপিআর কোড কোড হিসেবে হচ্ছে ইয়েলো, এরকম সিপিআর কোড হিসেবে ব্লু, এরকম করে আমি কিছু কিছু কালার কোড ছিল, এটা অতটা জানা ছিল না তখন, দিয়ে আমি এটা বলেছিলাম, আমি দুই একটা জানি এগুলোই বলেছিলাম। দিয়ে বলেছিল ঠিক আছে কোনো ব্যাপার না। তারপর আমাকে বলছিল তুমি বাইরে কিছুটা ওয়েট করো, দিয়ে আমার পরের জনকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, আর আমার সাথে যে গেছিলো তাকে এবার ওটি ওটি রিলেটেড মনে ধরেছিল, সে আমাকে ফিরে এসে বলেছিল তাকে ওটি রিলেটেড ধরেছিল। আর তৃতীয় যেজন ছিল তাকে দুটো মিক্সড করেই তাকে ধরেছিল আর কি, ঠিক আছে। এবার মানে তারপরে ডাকলো, তিনজনকে একসাথেই ডাকলো, তিনজনকে ডেকে দিয়ে সব সবটা বললো। বলার পরে বলছিল, আমাকে বলেছিল তোমাকে আমি ফিমেল মেল মেডিসিন ওয়ার্ডে রাখবো, মানে যেহেতু মেল মেল স্টাফ স্টাফ আছে ওই জন্য মেল মেডিসিনে, ফিমেল মেডিসিনে রাখবে না। আর তারপরে আমার সাথে আরেকজন যে ছিল যে ওটি রিলেটেড ভালো অ্যান্সার দিয়েছিল তাকে বলেছিল ওটিতে রাখবো। দিয়ে আমাদের একটা এক্সপেক্টেড একটা স্যালারি জিজ্ঞেস করেছিল, আমরা আপ টু একজন, আমি বলেছিলাম আপ টু দশ হাজার, একজন বলেছিল আপ টু পনেরো হাজার, যেহেতু আমরা ফ্রেশার্স তো সেই অনুযায়ী বলেছিলাম। এবার প্রথম আমাদের Interview, আমরা অতটা বুঝতেও পারিনি যে কতটা ডিম্যান্ড, কতটা বলা উচিত। দিয়ে ওনারা বলেছিল দেখো তোমরা তো তোমাদের মতো বললে, আমরা আমরা একটা বলেছিলাম ওনারা বললো যে আমরা সাড়ে আট হাজার দিতে পারবো, আর তার সাথে তোমাদের একটা থাকা খাওয়ার ব্যবস্থার মধ্যে অ্যাকোমোডেশনটা দেবে না, ফুডিংটা দেবে। দিয়ে আমরা কলকাতা এরিয়াতে ভাবলাম যে যদি সাড়ে আট হাজার ফুডিংয়েই তো যদি দেয়, এবার অ্যাকোমোডেশনেই তো সেখানে প্রায় অনেক ভাড়া লেগে যায়, সেই হিসেবে আমরা ওটা ওটাকে রিজেক্ট করতে বাধ্য হলাম। বাধ্য হয়ে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান আমাদের হয়ে গেছিলো, কিন্তু আমরা নিজেরাই বাধ্য হলাম রিজেক্ট করতে। করার পরে এরপরে আমরা আবার যেহেতু ভেঙে পড়লে হবে না, এরপর আবার প্রিপারেশন নিতে লাগলাম। এগুলো যখন জেনে গেছিলাম, জেনে গিয়ে আবার প্রিপারেশন নিতে গিয়ে তারপর আবার একটা হসপিটালে আমাদেরকে ডেকেছিলো, সেটা হচ্ছে সেটা ছিল সেটা তমলুকে। এবার তমলুকের এক্সপিরিয়েন্সটা মানে ওটার ওটা সেকেন্ড ইন্টারভিউ ছিল, ওটার এক্সপিরিয়েন্সটা কীরকম এটা আমি তোমাদেরকে পরের দিন আলোচনা করে দেবো, ঠিক আছে? আজকে এই এটাই এটাই তোমরা কিছুটা কিছুটা রেডি করো। আর আমি কিন্তু ইন্টারভিউ রিলেটেড বেশ কিছু টপিক ইউটিউবে দিয়েছি, ওটি রিলেটেড ছিল, emergency ward, I C U, medicine ward, সেগুলো তোমরা দেখে আসবে। যদি না দেখো আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।